জঘন্য, অতি জঘন্য গোলকিপিংয়ের জন্য সুপার কাপের সেমিফাইনাল থেকে ছিটকে গেল মোহনবাগান দল। যেইখানে এত সুন্দর লাগছিল ম্যাচটা দেখতে, প্রথম হাফ এত এনজয় করেছিলাম, কিন্তু সেকেন্ড হাফ পুরো মুডটাই নষ্ট করে দিয়েছে ধীরাজ সিং। বিশ্বাস করুন, ভগবানের দিব্যি খেয়ে বলছি, আমি আমার কাকাকে যখন ফার্স্ট হাফ চলছিল তখনই বলছি যে আমার এই টিমে একজনের ওপরই ভয়, সেটা ধীরাজ সিংয়ের ওপরে। কারণ ধীরাজকে আমি দেখেছি বহু ম্যাচে বাজে গোলকিপিংয়ের জন্য ম্যাচ হারিয়েছে, এবং আমি বলেছি তার বেশি নয়, 15-20 মিনিট পরেই মোহনবাগানকে জঘন্য গোলকিপিংয়ের জন্য প্রথম গোলটা পেনাল্টি, যেটা কোনো দরকারই নেই, একদম বক্সের ধারে। এমন নয় ধীরাজ আজ এইটা 1-2 সিজন ফুটবল খেলছে না, ধীরাজ 5-6 সিজন ধরে যে কোনো আইএসএল খেলছে ফ্রন্টলাইন গোলকিপার হয়ে। মানে ধীরাজ প্রথমে অন্যান্য দলের প্রথম চয়েস গোলকিপার ছিল, খারাপ গোলকিপিংয়ের জন্য তিনি সেকেন্ড চয়েস গোলকিপার হয়ে গেছে এই মুহূর্তে। এবং এত জঘন্য গোলকিপিংয়ের পরে ধীরাজ কী করে আশা করে যে তাকে প্লেয়িং ইলেভেনের সুযোগ দেবে কোনো একটা দল? আর সেকেন্ড গোলটা যেটা খাইয়েছে ধীরাজ, অলিম্পিক গোল খেয়ে যেটা মানে বোড়া অলিম্পিক গোলটা করলো, ধীরাজ আউট অফ পজিশন, মানে কর্নার থেকে একটা গোলকিপার আউট অফ পজিশন। আর যেটা পেনাল্টি দিয়েছে সেটা তো পুরো একদম ছেড়েই দিন, জঘন্য, কোনো দরকারই নেই, গোলই করতে পারবে না গোয়া, সেখানে দরকার কি ছিল ধীরাজের ওই জিনিসটা করার? আমি বলবো ধীরাজের পুয়ার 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 গোলকিপিংয়ের জন্য মোহনবাগান দলকে এরকম বাজেভাবে সিজনটা শেষ করতে হলো 3-1 হেরে। যেখানে এত সুন্দর মজা লাগছিল না খেলা দেখতে, মোহনবাগানের গোয়ার মতো দলের বিরুদ্ধে কাঁধে কাঁধ লাগিয়ে লড়াই করছিল, সেখানে সমস্ত প্লেয়ারের এত এফর্ট, সমস্তর উপর পুরো জল ঢেলে দিয়েছে ধীরাজ। দেখুন, খারাপ গোলকিপিং এক একটা প্লেয়ারের দিন খারাপ যেতে পারে, কিন্তু ধীরাজের ক্ষেত্রে আমি এরকম পারফরমেন্স বহুবার দেখেছি। তাই ধীরাজ নিজের performance up to the mark করার জন্য ধীরাজকে কিন্তু হার্ডওয়ার্ক আরও করতে হবে। এবং সেকেন্ড হাফ না খেলা দেখতে ইচ্ছাই করছিল না, সেকেন্ড হাফ পুরো মুখ ভার করে মানে হতাশার সঙ্গে সেকেন্ড হাফটা দেখেছি। কারণ একটা ম্যাচ ড্র ড্র চলছে ঠিক আছে, তার একটা খেলা আলাদা, আর একটা ম্যাচ দু গোলের পিছনে হারছি তার খেলা আলাদা। যদি মোহনবাগান ম্যাচটা ড্র থাকতো তাহলে আমি গ্যারান্টি বলছি মোহনবাগান আরও বেশি গোলের চান্স ক্রিয়েট করতে পারতো। মোহনবাগান দুটো গোল যখন খেয়ে গেছে না, প্লেয়ারদের মোরাল কনফিডেন্স সেখানেই ডাউন হয়ে যায়। মানে ফুটবল কিন্তু মেন্টালিটি গেমও, যেখানে মোহনবাগান দেখেছে আমরা দু গোলে পিছিয়ে গেছি, সেখানে মোহনবাগানের প্লেয়াররা মোরাল হারিয়ে ফেলেছিল, কনফিডেন্স মোটিভেশন হারিয়ে ফেলেছিল। সেই জন্যই কিন্তু মোহনবাগান সেকেন্ড হাফে এত জঘন্য লেগেছে টিমটাকে। যেখানে ফার্স্ট হাফে প্রায় গোয়ার সঙ্গে কাঁধে কাঁধ লাগিয়ে লড়াই করেছিল, সেকেন্ড হাফে জঘন্য গোলকিপিংয়ের জন্য মোহনবাগানের গোটা টিম একটা প্লেয়ারের খারাপ পারফরমেন্সের জন্য পুরো গোটা দলের কনফিডেন্স ডাউন হয়ে গেছে। এবং এটাই বোঝা যায় যে মানে ফুটবলে গোলকিপারের কত গুরুত্ব এবং বিশাল ক্যাথের কত গুরুত্ব।
তো আমি বলবো যে ধীরাজ যত তাড়াতাড়ি নিজের গোলকিপিং স্কিলে কাজ না করবে তত তাড়াতাড়ি কিন্তু মানে তত ধীরাজের জন্য কিন্তু খারাপ। যত তাড়াতাড়ি ধীরাজ নিজেকে আরও বেটার করবে তত কিন্তু তার আপকামিং ফিউচারের জন্য ভালো। কারণ তো আজকের ম্যাচে আসি, শুরুটা মোহনবাগান ভালো করেছিল, এফসি গোয়া ভালো করেছিল। এফসি গোয়া শুরুটা যে গোলটা করেছে সেই গোলটা আমি বলবো যে যদি মোহনবাগানের ডিফেন্ডাররা আরেকটু তৎপর থাকতো, আরেকটু ফোকাস থাকতো, তাহলে সেই গোলটা কিন্তু অ্যাভয়েড হতে পারতো। যদিও এটা পুরো ডিফেন্স, পুরো টিমের মিস্টেক্সই ছিল, কেউ ব্লক করতে পারেনি। এবং প্রথম গোল খাওয়ার পরে মোহনবাগান এত দুর্দান্ত গোল করেছে না, আমি বলবো যে অপোনেন্ট দলও সেই গোলটা খেয়ে বলবে যে ভাই কি গোল মেরেছে মোহনবাগান, যেটা আশিক কুরুনিয়ানের সুন্দর ক্রসে সোহেল বাট 1-1 করে দিয়েছিল। এবং ফার্স্ট হাফ দুর্দান্তভাবে শেষ হয়েছিল, ভেবেছিলাম সেকেন্ড হাফে দারুণ ম্যাচটা দেখতে পারবো, কিন্তু সেকেন্ড হাফে এত মানে খারাপ পারফরমেন্স মোহনবাগানের থেকে আমি এই সিজনে দেখিনি। তো যাই হোক, আমি বলবো যে সেকেন্ড হাফে প্রথমে ধীরাজ সিং আননেসেসারি বক্সের দ্বারে ফাউল করে পেনাল্টি দিয়ে দিল, সেখানে 2-1 পিছনে গেছে। যদিও মোহনবাগান প্লেয়াররা নিজেকে রিকভার করবে, রিকভার করতে না করতেই তার আগেই ধীরাজ সিং একদম ভুল গোলকিপিং জাজমেন্ট, ভুল পজিশনিংয়ের জন্য মোহনবাগানকে 3-1 গোলে হারিয়ে দিয়েছে। এবং তারপর থেকে এই গরমের মধ্যে গোয়ার মতো দলের বিরুদ্ধে, গোয়ার মতো ডিফেন্সের বিরুদ্ধে পিছিয়ে থেকে দু গোল করা বিশাল কঠিন, কিন্তু মোহনবাগান পারিনি। এটা মোহনবাগানের জন্য ব্যাড ডে ছিল। তবে আমি বলবো মোহনবাগানের তরুণ প্লেয়ার যারা খেলেছে সবার জন্য আমি ক্ল্যাপ দেবো, তারা আউটস্ট্যান্ডিং খেলেছে বস, মানে দেখিয়ে দিয়েছে যে তরুণ কি করতে পারে। বিশেষ করে সালাউদ্দিন, ভাই প্লেয়ারটাকে ধরা যাচ্ছে না, এইটুকুনি বলতে পারি না। মোহনবাগান যে রাইট উইঙ্গারের জন্য কোনো আইএসএল থেকে কোনো ভারতীয় প্লেয়ার খুঁজছে, দরকার নেই ভাই, আমাদের রাইট উইংয়ের জন্য সালাউদ্দিন আছে। এবং অবশ্যই সোহেল বাট প্রত্যেক কটা বল জেতার চেষ্টা করছে সোহেল বাট। এইটুকুনি বলবো যে দেখুন, আমি তুলনা করছি না, কিন্তু ম্যাকলারেন কামিংসের থেকে আমি অত এফোর্ট দেখতে পাই না যতটা এফোর্ট আমি সোহেল বাটের থেকে দেখতে পেয়েছি। হয়তো আপনারা অ্যাগ্রি করবেন। তো যাই হোক, আমি বলবো কিছু কিছু তরুণ প্লেয়ার সৌরভ ভানওয়ালে, আমানদীপ, সালাউদ্দিন, সোহেল বাট, এরা কিন্তু নিজেদেরকে প্রমাণ করার প্রচণ্ড জায়গা পেয়েছে এবং এরা কিন্তু নিজেকে প্রমাণও করেছে। তো যাই হোক, একটা দলে হারবে, একটা দল জিতবে। তো 3-1 হেরে কিন্তু মোহনবাগান সুপার কাপের সেমিফাইনাল থেকে ছিটকে গেছে এবং গোয়া কিন্তু তারা ফাইনালে পৌঁছে গেছে সুপার কাপে। তো দেখা যাক সুপার কাপটা কে জেতে। তো বন্ধুরা যাই হোক, আমার জন্য আজকের ম্যান অফ the match অবশ্যই বোরা হারেরা। তো আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।